যাবে প্রথম ম্যাচের বুইয়া বলে মনে হয়। দর্শক, অবশ্যই আপনারা কিন্তু প্রিয় দলের জন্য সেই হ্যাশট্যাগস এন্ড সাপোর্টস গুলো জানাতে থাকবেন এবং আমরা সরাসরি ম্যাচে পৌঁছানোর জন্য প্রস্তুত। নুসরাত আপু, আপনার কি মনে হয় আমরা কি আজকে ফ্যান ফেভারিট টিমদের পাশাপাশি নতুন কোন টিমের কাছ থেকে প্রথম ম্যাচেই একটা সারপ্রাইজিং বুইয়া দেখতে যাচ্ছি?
হোপফুলি। যদিও টিমটাতে বা গ্রুপটাতে অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেড হকস এর মতো স্কোয়াডস গুলো রয়েছে, অ্যান্ড অলসো লাইট ফিউরি এবং এফ এন ইউ, এই দুটো দল, এই তিনটে দল তো আমরা অবভিয়াসলি বুইয়া কন্টেন্ডার লিস্টে রাখবো, কারণ তারা মোস্ট এক্সপেরিয়েন্স। বাট তার সাথে সাথে যারা নতুন করে এসেছে ইনভিনসিবল ই স্পোর্টস, দেন হচ্ছে আমাদের ইউডিএফ, এই স্কোয়াডস গুলোর দিকেও কিন্তু আমাদের চোখ থাকবে, কারণ এই স্কোয়াডস গুলো কিন্তু দারুণ পারফরমেন্স করে এসেছে একদম আমাদের কোয়ালিফায়ার্স রাউন্ড গুলোতে, সেটা কিন্তু জানা গিয়েছে।
ও মাই গড, ইয়েস,
সেই স্কোয়াড গুলো ইভেন দো প্রত্যেকটি স্কোয়াড খুব দারুণ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স প্রোভাইড করেই কিন্তু ওই জায়গাটাতে এসেছে।
সত্যি
যেহেতু ওপেন কোয়ালিফায়ার্স এ যে ফিল্টারিং পদ্ধতিটা ছিল সেটা খুবই কঠিন ছিল। সো let's see যে আজকের দিনে আসলে বুয়াটা কে তুলে নেয়।
এক্স্যাক্টলি, আমরা সেই ব্যাপার সম্পর্কেও কিন্তু আসলে কথা বলবো। বাট হ্যাঁ, আসলে নতুন নতুন দলদের সম্পর্কে আমাদের জানার আগ্রহ ক্রমশ বাড়ছে, যেমন রেভলিউশন আর্ক। আমরা সরাসরি ম্যাচে ফিরবো, দেখবো কোন দলের কাছে যেতে যাচ্ছে প্রথম ম্যাচের বুইয়া। তবে তার আগে একটা বিরাট লড়াই আমাদেরকে পৌঁছতে হবে। শুরু হয়ে গেছে অলরেডি আমাদের ম্যাচ নাম্বার ওয়ান, গেম ওয়ানে আমরা কিন্তু অলরেডি আমরা দেখে নিচ্ছি আমাদের ফিয়ারলেস, টিজি জ্যাটস এন্ড অকটেনকে, তারা কিন্তু টিম এফ এন your জন্য খেলছেন। অন্যদিকে রয়েছে team N eight F, action, জিওট, Strix and ফ্লেমকে সঙ্গে নিয়ে team night Fury e sports connect হয়েছেন। রয়েছেন বেশ কিছু দল। এবার কিন্তু একটা হাড্ডাহাড্ডি ব্যাটলের জন্য প্রস্তুতি আমাদের গ্রহণ করতেই হচ্ছে। সাথে দেখতে পাচ্ছি এক্স টু গ্লোবাল রয়েছে, রয়েছে Tigers e sports and night ফিউরিরা just wait করছে একটা থার্ড পার্টি অ্যাটেন্ড করার জন্য এবং সেখান থেকে কিছু healthy amount of elimination point তারা সেখান থেকে সিকিউর করার জন্য।
একদম ড্যামেজেস কিন্তু বিনিময় হচ্ছে। অন্যদিকে ইনভিনসিবল ই স্পোর্টস নিজেদের প্লেয়ারকে হারিয়েছেন, খুব দ্রুতই কিন্তু হিলও করে ফেলেছেন তাদেরকে। কোচিনকের মতো জায়গায় নাইট ফিউরিরা করেছেন ল্যান্ড ড্রপ লোকেশন হিসেবে বেছে নিয়েছেন জায়গাটিতে। বাট আমার মনে হচ্ছে যে ঠিক পাশের ড্রপ থেকেই কিন্তু প্লেয়ার আসতে পারে, কিন্তু তারাই আগে ভাগে কিন্তু দেখতে পাচ্ছি মার্স ইলেকট্রিকের দিকে রাশ করে দিবেন। একটা ত্রিমুখী ফাইট আমরা দেখলেও দেখতে পারি, কারণ অলরেডি ওই জায়গাটাতে টাইগার স্পোর্টস রয়েছে। নাইট ফিউরি ফাইট করার জন্য প্রস্তুত থাকবেন, সামনের দিকে যাবেন। নেক্সট গ্লোবালের প্লেয়াররা কিন্তু চার্জ করছেন, টিএসসি আসিলকে তুলে ফেলেছেন, কনফার্ম করবেন। ফ্ল্যাশকেও কিন্তু এই জায়গাটাতে নক করা হয়েছে। ভোল্ট মেকারের ব্যাপার হবে কার্টুন স্টোর মতো জায়গায় এফ এন you fight করছেন এফ এক্স এবং এফ টি দের সাথে একই সময়ে। এফ টি থেকে রায়ান এবং স্কাই কিং কে আমরা স্পট করেছি, রায়ানকে দারুণ একটা নক করেছেন এই জায়গাটাতে, গ্রেনেড থেকে কিলটিও তুলে ফেলবেন। দারুণ ভাবে দুটো এলিমিনেশন চলে আসবে এফ এন your কাছে। পুরোপুরি প্রস্তুত পাঁচটি এলিমিনেশন নিয়ে এন ইউ দারুণ একটি স্টার্ট করেছে। এবার দেখতে পাচ্ছি ভোল্ট মেকার থেকে ড্যামেজেস কিন্তু কিছুটা নিচ্ছে গোটা দুটো দলই, এবং এই জায়গায় কিন্তু বাজে সিনারিও ফেস করতে পারেন তারা, যার দরুন তাদেরকে কম্পাউন্ডটিকে বেছে নিতে হতে পারে পার্মানেন্ট কভারের জন্য।
এক্স্যাক্টলি, এফ এন your কাছে রাইট now five elimination. আমার মনে হয় খুবই আর্লি কিল পিকিং এর দিকে ফোকাস করেছে এফ এন ইউ, খুব বেশি ভায়োলেন্স ক্রিয়েট করছে এই মুহূর্তে। কুইক কুইক রোটেশনের দিকেও কিন্তু তারা ফোকাস হবেন। দেখতে পাচ্ছি টিজিকে সঙ্গে জ্যাচ একদমই একটা ফিয়ারলেস অ্যাটাক করেছেন, যদিও বা ফিয়ারলেস এই মুহূর্তে আসলে এই লঞ্চপ্যাড ব্যবহার করেনি, বাট এই মুহূর্তে এফটি দের দিকে কিন্তু যথেষ্ট ফোকাস। অন্যদিকে কিন্তু আমরা দেখতে পারবো আর্কদেরকে, রেভলিউশন আর্করা এন্টার করতে চায়। Red Hawk versus Revolution Arc fighting start হয়ে যাবে। Let's see red হকদেরকে থামিয়ে ফেলতে পারেন কিনা রেভলিউশন আর্ক। রাহাতের কাছ থেকে এই মুহূর্তে ক্রাই ক্যাটকে দেওয়া হয়েছে ড্যামেজ। কাউন্টার অ্যাটাকে কি অভিত যেতে পারবেন? অভিতকে উদ্দেশ্য করে এবার ব্লেড ঢুকে পড়েছেন, ড্যামেজ স্টার্ট করেছেন রাহাত। এবার দূর থেকে আরো একটু ড্যামেজ দিলেন, নিসান সাপোর্ট প্রোভাইড করলেন। ব্লেড নক থাকলেও কুইক পাবেন রিভাইভ। আর এইচ কে নিজেদের সেই গর্জন কিন্তু তারা এই মুহূর্তে দেখাচ্ছেন। একে একে একাধিক দলের উপরে তারা প্রেশার প্রোভাইড করার জন্য প্রস্তুত এবং ব্যবহার করা হচ্ছে এই জায়গাটিতে প্রতিপক্ষকে স্পট করার জন্য বেশ কিছু এক্সট্রা অ্যাক্টিভিটিস আমরা কিন্তু এই মুহূর্তে অ্যাড করতে দেখতে পাচ্ছি রেড হকসদেরকে। Let's see তারা এই মুহূর্তে শিপইয়ার্ডে এন্টার করে আরো কিছু প্লেয়ার প্রেশারাইজ করতে পারেন কিনা, কিছু কিল অ্যামাউন্ট অ্যাড করতে পারেন কিনা, নাকি উল্টো বিপদে পড়ে যান, সবকিছু কিন্তু এবার নজরদারিতে রাখতে হবে নুসরাত আপু।
একদম এই জায়গাটা থেকে অনেকগুলো স্কোয়াডকে কিন্তু আমরা হারাবো। প্রত্যেকটি গ্রুপ থেকে কিন্তু আমরা এই জায়গায় আটটি স্কোয়াড পরবর্তী দিন যাবে, তো চারটি স্কোয়াড এই জায়গা থেকে বেরিয়ে যাবে। প্রত্যেকটি ম্যাচ কিন্তু অনেক বেশি ক্রুশিয়াল, প্রত্যেকটি ম্যাচে আপনাকে পয়েন্টস গ্যাদার করতে হবে কোয়ালিফাই করার জন্য। দেখতে পাচ্ছি একটা হিট লিস্ট কিন্তু রয়েছে T H limit X seven এর মাথায়, আর তাকে কিন্তু হিট লিস্টেড করা হয়েছে এবং তারা চেষ্টা করবে নিজের টিমমেটদেরকে বাঁচিয়ে সামনে দিকে এগোতে।
ও নো ওয়ে,
দেখতে পাচ্ছি আর ব্লেড ফাইট করছেন এফএক্স এর সাথে, ব্লেডের ডাবল এলিমিনেশন এসেছে, রাহাতও কিন্তু যুক্ত করছেন ড্যামেজেস এবং এলিমিনেশন। এফএনইউ জ্যাজ চেষ্টা করছেন হান্টার এফএক্স এর এলিমিনেশন গুলো তোলার। প্রত্যেকটি স্কোয়াড কতটা মারকুটে দেখো জয়, প্রত্যেকটি স্কোয়াড ব্যস্ত রয়েছেন একের পর এক ফাইটে।
সত্যি বলবো যে প্রতিটি ফাইট যেন বারংবার বিপদের মুখে ফেলে দিচ্ছে দলগুলোকে। But F N U right now কুট্টুসের double headshot back to back, Zats Tizzy দুজনকেই কিন্তু আবার টোটালি প্রেসারে ফেলে দেওয়া হয়েছে। ফিয়ারলেস যাবেন তো যাবেন কোথায়, করবেন তো করবেন কি, অকটেন কেউ এই মুহূর্তে নক রাখা হয়েছে। এই মুহূর্তে ফিয়ারলেস একা হয়ে পড়বেন। Double shot, perfect connection, Fearless experience যেন তিনি এই মুহূর্তে কমপ্লিটলি এই জায়গাটুকুতে ইমপ্লিমেন্ট করছেন। সার্কেল এন্টার করতে হবে তাকে, তবে আর্কদের উপরে চলে যাবে এই মুহূর্তে। আর্কদের সামনে পড়ে যাওয়া মানে কিন্তু বিরাট বিপদ। ফিয়ারলেস এর এইচপির অবস্থা একদমই সংকটাপন্ন, নিজে বেঁচে থাকতে পারেন কিনা সেটা প্রশ্ন, পারবেন না তিনি। ব্লেড লং রেঞ্জ থেকে দিয়েছেন ড্যামেজ, আর এইচ কে একটা অ্যাটাক করে বসবেন। তবে এই মুহূর্তে আমরা টিম এফ এন ইউদেরকে প্রথম গেম থেকেই কিন্তু ওয়াইপ আউট হতে দেখেছি। অনেক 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 ফিয়ারলেস অ্যাটাক ছিল তাদের সাইড থেকে, বাট সাম টাইম নিজেদের কন্ট্রোল নিজেদের নেওয়া উচিত। এবার কিন্তু ক্রাইক্যাটকে উদ্দেশ্য করে এগোবেন, সামনে রয়েছেন ক্রাইক্যাট, ব্লেড ভার্সেস ক্রাইক্যাট, head to head battle, one v one একটা ব্যাটল কিন্তু এই মুহূর্তে আমরা দেখতেই পারি। ব্লেডকে থামানো গেলে কিন্তু কাজের কাজটা করা সম্ভব, তবে ব্লেডকে স্পট করতে না পারলে বিপদ। ওকে, ব্লেড নিজে স্পট করে নিয়েছেন, দিয়েছেন ড্যামেজ, আরো একবার ক্ষিপ্র মেজাজে ঢুকে পড়েছেন করেছেন নক, করেছেন finish, eleven elimination done by team Red Hawks.
একদম, তার মধ্যে অলরেডি তিনটা এলিমিনেশন ডান করেছে ব্লেড। কিছু কেনাকাটা করে নিচ্ছেন, নো হিট লিস্ট অ্যাক্টিভেট করলেন আর্ক অভিতকে এই মুহূর্তে রেখেছেন হিট লিস্টেডে এবং সেই জায়গায় আবারও চেস করবেন। খুব সুপার কিছু রোটেশন মেনটেন করছে রেড হকস, একের পর এক ফাইট, একের পর এক এলিমিনেশন, একের পর এক পুরো গোটা স্কোয়াডকে এলিমিনেট করে এগিয়ে যাচ্ছে, নিজেদের জায়গাটা আরো সুদৃঢ় করছেন। নাইট ফিউরিকে দেখতে পাচ্ছি সামনের দিকে যাবেন, এফ টু চার্জ করছেন, স্কাইকিং ঢুকে ড্যামেজ প্রোভাইড করেছিলেন তার এগেইনস্ট থাকা স্কোয়াডটিকে। ভেলিয়েন্ট ড্যাশের ব্যবহার হয়ে যাবে, অলরেডি প্লেয়ার ডাউন হবেন এখানটাতে। নাইট ফিউরির এফটি বারবার কিন্তু নিজেদের প্লেয়ার হারিয়েছে, বাট খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছেন। ফ্লেম একটা জায়গা ক্রিয়েট করার চেষ্টা করছেন যাতে একটা পারফেক্ট কভারে থেকে ভালো কিছু ড্যামেজ ডিল করতে পারেন। টিএসটি পেইন্টও কিন্তু আমরা এই জায়গাটিতে স্পট করেছি। সলো অ্যাথলিট স্কাইকিং একদম উপরের দিকে উঠে যাবেন। রায়ান কিন্তু দূর থেকে পেইন্টকে স্পট করে ড্যামেজও দেওয়া শুরু করেছেন। উপরে প্লেয়ার রয়েছে, দেখে যেতে হবে, শটগান নিয়ে বসে থাকতে পারে এবং সেই ক্ষেত্রে ড্যামেজেস নিয়ে তিনি কিন্তু ডাউন হয়ে যেতে পারতেন। বা ডেডেক্স দেখো কি দারুণ ভাবে শর্ট রেঞ্জে স্নাইপার গান থেকে এলিমিনেশনটি তুলেছেন নাইট ফিউরি ফ্লেমের। বাট নাইট ফিউরি থেকে অ্যাকশন অলরেডি নিজের প্লেয়ারকে বাঁচিয়ে ফেলেছেন। রিভাইভিং কিংবা রিগ্রুপের ক্ষেত্রে প্রত্যেকটা স্কোয়াড কিন্তু খুবই ফাস্ট ফরওয়ার্ড।
এক্স্যাক্টলি, যথেষ্ট ফাস্ট ফরওয়ার্ড মুভে কিন্তু আমরা দেখতে পারবো। এই মুহূর্তে আমরা কিন্তু ফ্যাটাল ট্রিগারকে দেখতে পাবো। অলরেডি প্রেশার তারা ক্রিয়েট করতে চায়। স্কাই কিং এন্টার করবেন এম ফাইভ নাইন জিরো সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টাইগার্স ইস্পোর্টস কে পেইন রয়েছেন, টিএস পেইন শর্ট রেঞ্জে এন্টার করেই কিন্তু রিয়ান করেছেন জাম্প, পেইনকে দিয়েছেন ড্যামেজ, নিয়েছেন নক। এন এইট এফ যেমন একদিকে প্রেশার করছে মাল্টিপল টিম ফাইটে, কি করবেন এই মুহূর্তে ফ্যাটাল ট্রিগার? Let's see. আবারও স্কাই কিং ঢুকলেন, আর একটি কিল করলেন, ফিনিশ টিমমেটদের সঙ্গে। এই সংঘবদ্ধ লড়াই প্রমাণ করে দেয় ব্যাটল গ্রাউন্ড কত বেশি ইউনিটির উপর ডিপেন্ড করে। ইউনিটি আপনাকে এনে দেয় একটা বিরাট অপরচুনিটি, এনে দেয় আপনাকে সাকসেস, তারই কিন্তু প্রমাণ মিলছে বারংবার। এবার কিন্তু আমরা দেখতে পারবো একদম সার্কেল একটা হার্ড শিফটিং নিয়েছেন নুসরাত আপু, লক্ষ্য করুন Mars electric base circle, but এবার কিন্তু আবারও সেই আর্কদের দিকে লক্ষ্য করা যাচ্ছে। আর্কদের কাছেও কিন্তু রয়েছে huge loot and Revolution Arc. Maximum fight আমরা রেভলিউশন আর্কদের সাইড থেকে দেখেছি, সামটাইম আর এইচ কে এগেইনস্টে, সামটাইম তারা ফাইট করেছেন টিম এফ এন your এগেইনস্টে, বাট স্কাই কিং যেন কোনোভাবেই তার কানেকশন গুলো দিতে পারছেন না। সার্কেল প্রেসার করা স্টার্ট করবে এবং Cry Cat still waiting. Sky Cat I think, Cry Cat I think এখানে ওয়েট করছেন প্রেসারটা তৈরি করার জন্য। Let's see কি হয় এখানে।
ওয়াও, আলামিনের M seventy nine double knock and elimination চলে আসবে। শর্ট রেঞ্জে ঢুকে পড়বেন player striking M five nine zero charge করেছেন, এলিমিনেশন তুলছেন। এই জায়গায় যেন আর্ক পুরোপুরি বসে পড়েছেন। অবিত লাস্ট মোমেন্ট আমি নিজের প্লেয়ারকে হিল করে বেরিয়ে গিয়েছেন। দারুণ একটা গেম প্লে ছিল এই জায়গাটিতে। ব্যাটল ফিল্ড আরো যেন চমক অপেক্ষা করছে এই টিমটির জন্য, যেমনটা অ্যাড করছিলেন একবার রেড হকস, একবার অন্যান্য টিম, একের পর এক ফাইট করছেন, কিন্তু তারপরও কিন্তু দমে যায়নি এই টিমটি আর্ক।
দারুণ খেলেছেন, বাট এফটি ফ্যাটাল ট্রিগার তারাও কিন্তু মেইনটেইন করছেন নিজেদের বেস্ট পারফরম্যান্স। অভিতো ডাউন করবেন প্লেয়ার থেকে, দুটো প্লেয়ার একসাথে রাশ করেছেন, টাইমটা রান করে হিল করতে গিয়েছেন, আরো একটা নক বের করতে পারবেন কি অভিতো? চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে ব্লেড নাইট ফিউরি প্লেয়ারদেরকে তুলছেন, একের পর এক ফাইট চারদিকে নাইট ফিউরি থেকে প্লেয়ার থেকে তুলে ফেলা হবে, কনফার্ম করে ফেলা হয়েছে, এলিমিনেশন অ্যাড হবে thirteen total elimination within ten minutes.
Oh my god, nice. Wow. Red Hawks নিজেদের জাত চেনাচ্ছে যেন এবারের এই প্রো লিগে। হ্যাঁ, তার এলিমিনেশন নিয়ে এই মুহূর্তে সার্কেলের খুবই এজ তারা কিন্তু কভার করে রেখেছে, বাট সার্কেলের বাইরে ম্যাক্সিমাম টিমকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা কি ভাবছেন, কি করছেন ফাটাল ট্রিগার, তারাও কি সার্কেলে যেতে নারাজ? অবিত কিন্তু যথেষ্ট ড্যামেজ জুড়ে দিয়েছিলেন। এবার দেখতে পারবো এন এইট এফ অ্যাকশন আলামিনকে উদ্দেশ্য করে জুড়েছেন ড্যামেজ, দূর থেকে সুকুনা আবারও কিন্তু কিছু প্রেশার ক্রিয়েট করে যাবেন অবিত। অ্যাকশন, অ্যাকশনের তরফ থেকে আলামিনকে করা হচ্ছে finish. Riyan quick quick revive করে দিয়েছেন আলামিনকে এন্ড আর্ক অবিত। Let's see কি হয় তাদের সাইড থেকে।
একদম let's see কি হয়। ক্লক টাওয়ার জোনের বাইরে দেখাচ্ছে স্টিল এই জায়গাটিতে একাধিক স্কোয়াড ফাইট করছেন। টিম হাইড্রাকে দেখতে পাচ্ছি এইম করেছে অল লিডার্সদের দিকে, ভোল্ট মেকারও কিন্তু কাস্ট করে রেখেছে team Hydra and team হাইড্রার sniper player Siam X seven charge করার জন্য কিন্তু স্নিক পিক করছেন, রাশেদকে স্পট করেছেন, ড্যামেজ দিয়েছেন one fifty, another shot down হবে ইনফায়ারের গান থেকে। উইনচেস্টার খুব ভালোভাবে চালিয়েছেন, শর্ট রেঞ্জে শুভ চলে গিয়েছেন, চার্জ করতে চায় এই জায়গাটিতে, শর্ট রেঞ্জে ঢোকার জন্য প্রস্তুত টিম লিমিট টিএক্স থেকে করবেন, একের পর এক ড্যামেজ দিচ্ছেন, কোনোভাবেই কোনো লঞ্চ প্যাড এখানে বাঁচাতে পারবে না তাদেরকে। টিম হাইড্রা একসাথে one two three and attack, এইরকম ফরমেশনও যেন মেইনটেইন করছেন। একটা sniper shot one fifty, then following কিছু উইনচেস্টার শট নিজের টিমমেটের পক্ষ থেকে। Team Hydra true team game, true true team synergy আমাদেরকে দেখিয়েছেন। ইনভিনসিবল ইস্পোর্টস সেই দিকটাতে একদম উল্টো পথে হেঁটেছেন, একটা সাটল একটা ব্যালেন্স গেম প্লে দেওয়ার জন্য প্রস্তুত তারা, প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম প্লে খেলছেন। প্রথম থেকে প্লেয়ার কয়েকটা হারালেও তাদেরকে রিভাইভ করে খুবই সতর্কতার সাথে মুভ করছে প্রত্যেকটি স্পটে। একদম আনডিফিটেড ফোর্স তারা কিন্তু রয়েছেন মার্স ইলেকট্রিকের একদম হাই গ্রাউন্ড ধরে। দেখতে পাচ্ছি নেরো কাস্ট করা হয়েছে আইভিই দেরকে উদ্দেশ্য করে। টাইগার ই স্পোর্টস তারা চার্জ করছে, স্পট করেছে ইনভিনসিবল ই স্পোর্টস দেরকে। এফটি ফ্যাটাল ট্রিগারদের দেখতে পাচ্ছি তারা যেন গুটি গুটি পায়ে আগে ভাগে সার্কেলটিকে কভার করাকে বেশি প্রাধান্য দিচ্ছেন। এফটি স্পট করবেন টিএসটি দেরকে, টিএসটি থেকে মার্কো স্পট করেছেন, ডেডেক্স কে ড্যামেজ ডিল করেছেন। এবার জোনের বাইরে ফাইটটি আরো বেশি ইন্টেন্স হবে, পেইন শর্ট রেঞ্জে যাবে, নেরো ক্যারেক্টার ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার ডিফেন্স ওই জায়গায় ইউজ করতে পারবে না। ফ্ল্যাশ শর্ট রেঞ্জে এম সেভেন রয়েছে, করেছেন শর্ট রেঞ্জে, but M five nine zero Sky King এর ডাউন হবেন ফ্ল্যাশ ওই জায়গাটিতে, কোনোভাবেই চার্জ করতে পারেনি, কোনো এলিমিনেশন বের করতে পারেনি। দারুণ ভাবে কিন্তু খেললেন এই জায়গাটিতে। আমি বলবো ফ্যাটাল ট্রিগারের প্লেয়াররা। অন্যদিকে টিএসটি তারাও কিন্তু একটা সেফ এক্সিট নিয়েছে, দুটো প্লেয়ার বেঁচে রয়েছেন, এফটি ফাইট করছেন, জোনের বাইরে থেকে আসা প্লেয়ার গুলোকে স্পট করে স্কাই কিং দাঁড়িয়ে রয়েছেন, হিল করবেন। আইভিই ইনভিনসিবল ই স্পোর্টস এই দিকটাতেই আসছেন, স্কাই কিং যাবেন কি যাবেন না, I think little bit confused, but যাওয়াটা কি উচিত হবে? কিছু এলিমিনেশন আসলেও আসতে পারে। স্কাই কিং শর্ট রেঞ্জে যেতে পারেন, মার্কো ওই জায়গাতে পুরোপুরি একা, মার্কোকে ডাউন করা হয়েছে, মাহফুজ ম্যাকটেন থেকে তুলে নিয়েছেন মার্কোর কিল।
আমরা টিম হাইড্রাকে একটা লম্বা সময় পরে আবারও ফোকাস আসতে দেখতে পাচ্ছি, কারণ তারা কিছুটা সময় ধরে কিন্তু অপেক্ষমান ছিলেন যে হ্যাঁ নিজেদেরকে প্রকাশ্যে আনবেন না, ভালো কিছু ড্যামেজ তারা কিন্তু ডিল করে যাচ্ছিলেন। বাট টিএইচ লিমিট এক্স সেভেন কাছে কাছে তিনি করেছেন, নক দিয়েছেন, আরো একটি এলিমিনেশন পয়েন্ট কিন্তু সিকিউর করবেন টিম হাইড্রা। এই লম্বা সময় ধরে যে হাইড আউটে থাকার পরে আরো একবার নিজেদেরকে প্রকাশ্যে নিয়ে আসা, সবার সামনে নিয়ে আসা, এর দ্বারাই কিন্তু প্রমাণ পায় যে তারা সময়ের সঙ্গে সঙ্গে সিচুয়েশন বুঝে বুঝে গেমটুকুকে খেলছেন। নতুন মুখদের তরফ থেকে এমন পারফরমেন্স এক্সপেক্টেড। এবং এই মুহূর্তে কিন্তু আমরা ক্রাই ক্যাট ওবিতোদেরকে দেখতে পারবো। রেড হক্সও কিন্তু একটা স্ট্রং পজিশন নিয়ে বসে রয়েছেন, চারটে প্লেয়ার। এবার ওবিতো তরফ থেকে যাবে বেশ কিছু ড্যামেজ, ওবিতো সঙ্গে রয়েছেন নেজাদের কাছ থেকে কিছু থ্রোয়েবল চার্জ করেছেন থ্রোয়েবল গুলো এবং ওবিতোকে স্পট করে রাখা হয়েছে। আরো একটি গ্রেনেড যাওয়ার আগেই রাহাতে স্নাইপার শট পেয়েছে কানেকশন। সার্কেলে এন্টার করার এই এক অফুরন্ত সুযোগ রেড হক্সদের কাছে। Twenty elimination, Blade bloody ten elimination point করেছেন secure for his team individually. But এখন পর্যন্ত টাইগার্স ই স্পোর্টস যথেষ্ট যথেষ্ট প্রেশার রয়েছেন। অন্যদিকে ইউডিএফ, আমরা যদি আমাদের আনডিফিটেড ফোর্সদের কথা বলি, এই দলটার কাছেও কিন্তু রয়েছে একটা পজিশন, বাট সার্কেল এমন একটা পর্যায়ে রয়েছে সেখানে নিজেরা প্রেশার ক্রিয়েট করার চেয়ে উল্টো প্রেশারে পড়ে যাওয়ার পসিবিলিটি বেশি। বাট আমরা যদি একটু রেভলিউশন আর্কদের দিকে লক্ষ্য করি, ক্রাইক্যাট এখনো একা একাই করবেন সার্ভাইভ। ওদিকে টিম হাইড্রা নাও তারা ডিসাইড করবেন ফাইটের জন্য। ইনফায়ার্ড এক্স সেভেন তিনি দিয়েছেন নেজাদকে ড্যামেজ করেছেন, নক, নেজাদ নক হয়ে আবারও কিন্তু পরাস্তের খাতায় নাম লেখাতে পারেন। দূর থেকে আনডিফিটেড ফোর্সদের কাছ থেকেও যাচ্ছে কিছু অ্যাটেম্পট। এন্ড সেই সঙ্গে কিন্তু আমরা নেট্রনকে দেখতে পারবো, তিনি তার কাজ চালিয়ে যাচ্ছেন লং থেকে। সিয়ামেক্স তিনিও কিন্তু জুড়ে যাবেন বেশ কিছু চার্জ, একে একে ওয়াল গুলো যেন ভাঙার প্রচেষ্টা পুরো রেড হক্সকে এখান থেকে টোটালি ওয়াইপ করার একটা ডিসিশন নেবেন। এন্ড I hope এখান থেকে আর বেঁচে ফেরার চান্স টিম রেড হক্সদের খুব একটা নেই বটে। এবং এই ফাইটটা এবার কন্টিনিউয়াসলি হতে যাচ্ছে team U D F and team Revolution আর্কদের মাঝে।
একদম ইউডিএফ আনডিফিটেড ফোর্স বিকেল নিয়ে সামনের দিকে যাবার চিন্তা করেছিলেন, বাট একটু হোল্ড করলেন। সামনে প্লেয়ার রয়েছে, সামনে স্কোয়াড রয়েছে আরো দুইটি। টিম হাইড্রা নিজেদের প্রথম বুইয়া করবেন কিনা ফ্রি ফায়ার প্রো লিগ দু হাজার ছাব্বিশে, তাদের নেপথ্যে তাদের বিপক্ষে থাকবেন। এই জায়গাটিতে ইউডিএফ চার্জ করছেন সিয়াম গ্রোজা থেকে একটা বিকেলের কভার মেনটেন করছেন, আর থেকে ক্রাইক্যাটকে স্পট করা হয়েছে, টিএইচ থেকে রাশ যাবে, ক্রাইক্যাটকে টার্গেট করে বেশ ভালো ড্যামেজ জোড়া হচ্ছে দূর থেকে। ইউডিএফ গ্লোয়াল ব্রেক করার জন্য কন্টিনিউয়াস ফায়ার দিয়ে যাচ্ছেন সিয়ামের গ্রোজা থেকে, বেশ ভালো ড্যামেজ কিন্তু ওই জায়গাতে ইনফায়ার এক্স সেভেন নিয়েছেন।
Empire X seven team Hydra থেকে দারুণ খেলেছেন গোটা ম্যাচ, এবার যেন একটা বুইয়ার জন্য খেলবেন। Last shot clear four v four scenario E D F versus team Hydra.
Oh nice, exactly, আরো একবার সেই আনডিফিটেড ফোর্স ফরহাদ মুনাইমদের সেই ডেডলি ডুও কম্বো যেন কোনোভাবেই ভোলার নয়। লোকাল স্টেজ গুলোতে, লোকাল অ্যারিনাতে নিজেদেরকে সেরা হিসেবে প্রমাণ করার চেষ্টায় মরিয়া ছিলেন। এবার তো অফিসিয়াল ক্র্যাক করার ব্যাপার, সময় সুযোগ সবকিছুকে কাজে লাগাতে যাবেন। ক্লোজ কমব্যাট ব্যাটেলের জন্য প্রস্তুতি গ্রহণ, মুনাইমের damage, back to back charge এবং সেই সঙ্গে ফরহাদের ভালো কিছু স্নাইপার চার্জ, সব মিলিয়ে যেন এক অসাধারণ মুহূর্তের সাক্ষী হলাম আমরা নুসরাত আপু। এবং সেই সাথে টিম আনডিফিটেড ফোর্সের প্রথম ম্যাচেই এক দুর্দান্ত বুইয়া জয় জয়কার এবং আনডিফিটেড ফোর্সরা প্রমাণ করেছে যে হ্যাঁ, সুযোগ এবং সময় সবকিছুকে কাজে লাগিয়ে তারা নিজেদের সেই চ্যালেঞ্জ তারা অ্যাকসেপ্ট করতে জানেন এন্ড তারা সেই বুইয়া দ্বারা তার প্রমাণ দিয়েছেন। Congratulation undefeated force.
হ্যাঁ, একদম একটা ক্যালকুলেটিভ মুভ ছিল তাদের কাছে, আগে ভাগে জোনের একদম এন্ডে চলে গিয়েছিলেন তারা, high ground advantage, perfect rotation সবকিছু মেইনটেইন করেছেন।
True true
এন্ড সিয়াম সে ওই জায়গাটাতে গ্রোজা দিয়ে যেভাবে কন্টিনিউয়াস স্প্রে করছিলেন, ম্যাগাজিন পুরোটা ঢেলে দিচ্ছিলেন, প্রত্যেকটা রিলোড যেন এন্ডেই হয়েছে, একদম কন্টিনিউয়াস ফায়ার ওই জায়গাটা থেকে বের হতেই পারেন এই টিম হাইড্রা।
<laughs>
টিম হাইড্রা কিন্তু অনারেবল মেনশন এই জায়গাটিতে পাবে। গোটা ম্যাচ জুড়ে চেষ্টা করেছেন নিজেদের ডমিনেশন, প্রতিনিধিত্ব, দাপট তুলে ধরার। এবং সব মিলিয়ে আমি বলবো যে আজকের দিনে প্রো লিগের আপরাইজিং স্কোয়াড গুলোই যেন মন জয় করেছে দর্শকদের। লাস্ট ফাইনাল সার্কেল শোডাউনে আমরা আর্কদের দেখেছি, হাইড্রাদের দেখেছি, আনডিফিটেডদেরকে দেখেছি, কিন্তু আমাদের পছন্দের স্কোয়াডস গুলো কিন্তু মিসিং ছিল লাস্ট ফাইনাল সার্কেল শোডাউনে।
সত্যি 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 বলতেই হবে রেভলিউশন আর্ক। আমরা কথা বলছিলাম ম্যাচ শুরু হওয়ার আগেও নুসরাত আপু, Undefeated Force, team Tigers, team Hydra and এই রেভলিউশন আর্কদের মতো টিমদেরকে নিয়ে যখন আমরা কথা বলছিলাম, ভাবছিলাম একটা বার যে আসলে ডমিনেটেডদের সামনে পড়ে এই নিউ নেম গুলো যারা অফিসিয়াল টুর্নামেন্টে ফর the first time এভাবে নিজেদেরকে প্রমাণ করার সুযোগ পাচ্ছে, তারা কতটুকু নিজেদেরকে প্রুভ করতে পারবেন এবং তারা যেন আমাদেরকে টোটালি জানান দিয়ে দিয়েছেন যে হ্যাঁ, this is the high time, নিজেদেরকে প্রমাণ করার এটাই সুযোগ, আমরা আমাদের সেই প্রমাণটুকু করে বেড়াবো। এবং প্রথম ম্যাচেই আনডিফিটেড ফোর্সরা নিজেদের নামকেই যেন দিয়েছেন compliment. Just look, Undefeated Force নামটাই যেন কোনোভাবে তারা কোনোভাবেই হারতে নারাজ, তারা হারবেন না, তারা পরাজয় মেনে নিতে চান না। পুরো ফোর্স তারা নিজেদের এই উইন উইন সিচুয়েশনটাকেই কিন্তু মেনে নিয়েছেন এবং প্রথম ম্যাচের এই বুইয়া তাদের মনোবল আরো বেশি দৃঢ় করবে বলেই বিশ্বাস রাখি, কারণ মুনাইম ফরহাদদের মতো এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার ডিফারেন্ট টিমের হয়ে ডিফারেন্ট টুর্নামেন্ট গুলোতে আমরা পার্টিসিপেট করতে দেখেছি। এবং আসলে যখনই আমরা এই গ্রাসরুট থেকে টিমগুলোকে নিয়ে কথা বলি তখনই বলতে হবে যে অনেক অনেক স্টার প্লেয়াররা রয়েছেন যারা এর আগে কখনোই সামনে আসার সুযোগ পায়নি, তবে এবার সেই সুযোগ করে দিয়েছে Free Fire Esports Bangladesh. Thanks to Free Fire Esports Bangladesh for this outstanding event, Bangladesh Pro League two thousand twenty-six.
একদম। সবসময় আমরা হচ্ছে বাছাইকৃত top twenty four top two forty eight টিমসদেরকে দেখতে পেয়ে থাকি, যারা একদম সেরা বাহাত্তর বা সেরা হান্ড্রেড এর মধ্যে রয়েছে। এই মুহূর্তে Free Fire Bangladesh Pro League আমাদের কিন্তু আপরাইজিং প্রত্যেকটি স্কোয়াডে সেই শো দেখার সুযোগ করে দিয়েছে। আমরা
এবং এই মুহূর্তে কিন্তু আমরা সত্যি।
ওয়ানের ম্যাচগুলো দেখাচ্ছি। আপকামিং ম্যাচে আমরা গ্রুপ টু এরও এরকম আউটস্ট্যান্ডিং।